নমস্কার, আপনারা দেখছেন news UNI Bangla, আমি স্বাতি রয়েছি আপনাদের সঙ্গে। দুর্গাপুরের সিটি সেন্টারের একটি বেসরকারি শপিং মলের কর্মীরা ধর্নায় বসেছেন গত পাঁচ দিন ধরে, হচ্ছে না কোনো বিক্রি বাট্টা। ভোটের আগে তৃণমূল মনোনীত প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে ভোট প্রচারে বেসরকারি শপিং মলের কর্মীরা গিয়েছিলেন এবং এরপরই ওই কর্মীদের নামে ট্রান্সফার অর্ডার দেওয়া হয় ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের তরফ থেকে, এমনই অভিযোগ করা হয়েছে। এরপর বেশ কয়েকদিন আগে দুজনকে আবারও অন্যত্র ট্রান্সফার করার লেটার আসলে উক্ত কর্মীরা ব্যাপারটি জানান ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। সোমবার দুপুর দুটোর সময় তারা শপিং মলের মূল দরজায় ধর্নায় বসেন। দু হাজার এগারো সাল থেকে তারা এখানে কাজ করছেন, এই মুহূর্তে তাদের সরিয়ে দিলে তারা সমস্যায় পড়বেন এমনটাই জানাচ্ছেন। দু হাজার বাইশ সালে কোম্পানিটি অন্য এক কোম্পানির অন্তর্ভুক্ত করা হয় এবং প্রাক্তন কর্মীদের উপরে মানসিক অত্যাচার চলছে বলে তারা দাবি জানিয়েছেন। তারা এখানেই কাজ করতে চান, তাদের দাবি না মানা হলে এই ধর্ণা তারা জারি রাখবেন বলে জানিয়েছেন। আরো খবরের জন্য দেখতে থাকুন news UNI Bangla.